সালের ঐতিহাসিক কোটা সংস্কার আন্দোলন, 2018 সালের ঐতিহাসিক কোটা সংস্কার আন্দোলন এবং সেই আন্দোলনকে কেন্দ্র করে 24 সালের কোটা বাতিলের পরিপত্র পুনর্বহালের দাবিতে আন্দোলন, এরপরে হাসিনা যখন হত্যাযজ্ঞ শুরু করে তার প্রতিবাদে আন্দোলন, অর্থাৎ কোটা সংস্কার আন্দোলন থেকে রাষ্ট্র সংস্কার আন্দোলন এবং একটি সফল গণ অভ্যুত্থান শীর্ষক আজকের এই আলোচনা সভা। সভার সম্মানিত সভাপতি, উপস্থিত নেতৃবৃন্দ, আমার সামনে ঝিনাইদহের সাংবাদিক ভাইয়েরা এবং আমাদের দল এবং অঙ্গ সংগঠনের দায়িত্বশীল নেতৃবৃন্দ, আপনাদের সকলকে সংগ্রামী শুভেচ্ছা। আজকে নির্বাচন নিয়ে নানান ধরনের বক্তব্য আসছে। কেউ বলছে এই পদ্ধতিতে নির্বাচন হতে হবে, কেউ বলছে না। হাসিনার পতনের পরে সংকট বিভিন্নভাবে বেড়েছে, হয়তো হাসিনার পতন হয়েছে, কিন্তু হাসিনার যে ফেসিবাদী ব্যবস্থা, সেই ব্যবস্থার বিন্দুমাত্র পরিবর্তন হয়নি। আমরা কি দাবি করেছিলাম? আমরা দাবি করেছিলাম সরকার এবং শাসন ব্যবস্থার পরিবর্তন। আজকে শুধুমাত্র দিল্লির গোলাম শেখ হাসিনা বাংলাদেশ ছেড়ে দিল্লি পালিয়েছে, কিন্তু দীর্ঘ 16 বছর ধরে সে যে ব্যবস্থা কায়েম করেছিল সেই ব্যবস্থা এখনো পর্যন্ত বহাল তবিয়ত। এর জন্য দায়ী কে? এই অন্তর্বর্তীকালীন সরকার। আমরা সরকারকে বলেছিলাম, যারা 14 সাল, 18 সাল এবং 24 সালে ভুয়া নির্বাচনের সাথে সম্পৃক্ত, তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করতে হবে। ওই সকল ডিসি, এসপি, ইউনো যারা হাসিনার সুবিধা ভোগ করে হাসিনাকে ফ্যাসিস্ট বানিয়েছে, কিন্তু তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা গ্রহণ করা হয়নি। উল্টো আমার দেশ পত্রিকায় যে সংবাদ প্রকাশিত হয়েছে, 4 জন উপদেষ্টা আওয়ামী লীগের সুবিধাভোগী কর্মকর্তা, সচিব, আমলা কামলা, তাদেরকে প্রোটেকশন দিচ্ছে।
যে ডিসি সাতক্ষীরায় ছিল এবং 13-14 সালে যে হত্যাযজ্ঞ বাংলাদেশে হয়েছে তার সাথে জড়িত, সেই ডিসি পরবর্তীতে সচিব হয়েছে। এই হলো অবস্থা। প্রত্যেক জায়গায় যারা হাসিনার সুবিধাভোগী ছিল তারা এখন অন্তর্বর্তীকালীন সরকারের সুবিধাভোগী। তাহলে কি হলো? পরিবর্তন কোথায় হলো? ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে এই কি প্রত্যাশা করেছিলাম আমরা যে হাসিনা ক্ষমতা ছাড়বে, আপনি ক্ষমতায় বসবেন, আর হাসিনার যে ব্যবস্থা ওই ব্যবস্থা অনুযায়ী আপনি দেশ চালাবেন? আমার তো মনে হচ্ছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস এখন হাসিনার পরামর্শে দেশ চালাচ্ছে, কারণ হাসিনা যা রেখে গিয়েছিল তিনি তাই স্বপদে রেখে দেশ চালাচ্ছেন। এইভাবে কি মুজিববাদী চেতনার বিনাশ হবে? এইভাবে কি আওয়ামী ফ্যাসিবাদের বিনাশ হবে? কোনোভাবেই সম্ভবপর নয়। আজকে দেখেন, যারা গণহত্যার সাথে জড়িত, যে সকল দামি এমপিরা ছিল, তারা বিভিন্ন জায়গায় বিভিন্ন সামাজিক সংগঠনে যুক্ত হচ্ছে, মানবতার ফেরিওয়ালা হয়েছে, সরকারের সাথে বিভিন্নভাবে যুক্ত হচ্ছে। কিভাবে? কিসের বিনিময়ে? টাকার বিনিময়ে। তাদের কাউকে কাউকে জামিন দিচ্ছে, বিভিন্ন জায়গায় বসাচ্ছে। এইটা কি গণ অভ্যুত্থানের চেতনা? এই গণ অভ্যুত্থানের চেতনাকে ধারণ করার জন্য 2000 মানুষ জীবন দিয়েছে, 30,000 মানুষ আহত হয়েছে। সরকার এক বছরে এখনো পর্যন্ত গণ অভ্যুত্থানের চেতনা ধারণ করতে পারে নাই। সরকার যেটি করেছে সেটি হলো যে তারা সুবিধাবাদী জিন্দাবাদ এই ভূমিকায় অবতীর্ণ হয়েছে। এটা অনাকাঙ্ক্ষিত, এটা দুঃখজনক। ডক্টর মোহাম্মদ ইউনূস, যার উপর আমরা ভরসা, এনসিপি কে বলা হয় সরকারের ঘনিষ্ঠ ছাত্রদের একটি দল গঠন করা দরকার। তিনি আশীর্বাদ জানিয়েছেন, অন্যান্য উপদেষ্টারা হতে পারেন। এই পার্টি যে সরকারের ঘনিষ্ঠ পার্টি, সেইটা তো আসলে আমাদের আর বলার প্রয়োজন নাই।